ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا لا.
Flashback.
তারপরে আমার আব্বাজি রাজি হয়ে গেছিলো বলে আমি শুধু ওকে বিয়ে করতে পেরেছি, ঠিক আছে। তার আগে কি হয়েছে, ওকে আমি একবার নিয়ে পালিয়েছিলাম। আবার গাইজ এসব বলার পরে আমি যখন রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আমি তোমার ওপর কোনো সন্দেহ করবো না, কোনোদিন কিছুই বলবো না, প্রথমে পটানোর সময় এসবগুলো বলতে হয়, ঠিক আছে। তো আমি ওকে ভীষণ খারাপ ভাবতাম, যেহেতু আমি প্রথমে ভাবতাম যে যারা ভিডিও করে এসব মেয়েরা ভালো হয় না, ঠিক আছে, একদম সাফ সাফ কথা বলছি, ঠিক আছে, আমি কিন্তু লুকাচ্ছি না কিছু। হয়ে গেছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো। আজকে ভিডিওটা হবে আমার লাভ স্টোরি, সবাই জানতে চেয়েছে, ঠিক আছে। আমার লাভ স্টোরিটা ছোট্ট করে তুলে ধরবো, ঠিক আছে, একদম ছোট্ট করে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। চলো শুরু করা যাক। অ্যাকচুয়ালি গাইজ আমার লাভ স্টোরিটা আমার পুরো মনেও নেই, ঠিক আছে। তো আমি বলবো, ছোট্ট করে বলার ইচ্ছা আছে, ঠিক আছে, বলতে বলতে যদি আমার মনে পড়ে যায় তাহলে লাভ স্টোরিটা একদম বড় করে পুরো ডিটেলস তোমাদের সঙ্গে বলবো, ঠিক আছে। তো ভিডিওটা তোমাদের একটা কথা বলবো, প্লিজ স্কিপ করো না। আর তিনটে কমেন্ট আমি এই ভিডিওতেও তোমাদেরকে রিপ্লাই করে শোনাবো, ঠিক আছে। কারা কারা কমেন্ট করেছে তিনটে কমেন্ট আমি তুলেছি, ঠিক আছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর গাইজ কালকে আমি আমার পাঞ্জাবি কিনতে আমি গিয়েছিলাম বারাসাতে, ঠিক আছে। তো অনেকে আমাকে মানে ডাইরেক্ট বলেছে যে দাদা তুমি হেয়ার ব্যান্ড কেন পরেছো চুলে? তো হেয়ার ব্যান্ডটা পরেছে এই কারণেই, আমাকে অনেকে কমেন্ট করেছিল, ঠিক আছে, সেসব আগের ভিডিওতে আমি বলেছি। একটা ভাই লিখেছিল যে তুমি ইসলামিক ভিডিও করো তাহলে তোমার চুলটা মানাচ্ছে না, ইসলামিক ভিডিও করো অথচ চুলটা এরকম, এটা ঠিক না। তো ওই কারণে আমি ওই ভিডিওতে বলেছিলাম যে সুন্নাতি অনুযায়ী চুল রাখবো আমি। তো ওই কারণে চুলটা আমি পাপড়ি চুল রাখছি, ঠিক আছে। চেষ্টা করছি রাখার, জানি না কবে হবে, এখন অনেক দেরি আছে, এক বছর লেগে যাবে নাকি চুল বড় হতে। তো দেখি গাইস চুল রাখার চেষ্টা করছি, এই পর্যন্ত চুল রাখবো, ঘাড় পর্যন্ত বাবরি চুল, এই চুলটা রাখা নাকি সুন্নাত, ঠিক আছে। তো ওই কারণে আমি এটা লাগিয়েছি, কারণ চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, চোখে আসছে, ওই কারণে আমি হেয়ার ব্যান্ডটা লাগিয়েছি, ঠিক আছে। অনেকে কমেন্ট করতে পারো তোমরা, ওই জন্য অ্যাডভান্স বলে দিলাম। গাইজ এখন আমরা আছি কোথায় জানো? বিড়ার দিকে যেতে, বিড়ায় একটা বাতানিয়া বলে একটা জায়গা আছে, ঠিক আছে। ওই বাতানিয়ার রাস্তায় ভেতরে আমরা ঢুকেছি। জায়গাগুলো দেখো একদম ফাঁকা মাঠ এটা। তো এখানে আমি আগে প্রচুর শর্ট ভিডিও বানিয়েছি, তো তোমরাও দেখে নিতে পারো এই জায়গাটা। সেটা হচ্ছে আমার আগে অনেক ভিডিও করেছি আমি এই জায়গায়, শর্ট ভিডিও বানিয়েছি। সেটা হচ্ছে আমার রমজান মাসের যে কটা ভিডিও আছে, আমি আছি, আমার ভাই আছে, আর একটা ছেলে আছে, তিনজনে মিলে যেসব ভিডিওগুলো করেছি আমি সব এই জায়গায় শ্যুট করা, ঠিক আছে, আমার ডিএসএলআরে। তো এই জায়গাটা এখন একদম অন্যরকম হয়ে গেছে। এই জায়গাগুলো আগে সুন্দর ছিল, এই জায়গাগুলো আগে মানে এগুলো গাছ ছিল আগে, তো সব কেটে দিয়েছে বলে অতটা ভালো লাগছে না জায়গাটা, ঠিক আছে। আসলে জায়গাটা খুবই সুন্দর শর্ট ভিডিও বানানোর জন্য, ঠিক আছে। রাস্তাটা একদম ফাঁকা, তো চলো গাইজ, ফালতু বেশি কথা না বাড়িয়ে আমার লাভ স্টোরিটা শুরু করা যাক, ঠিক আছে? দেখতে থাকো। তো গাইজ, আমার লাভ স্টোরিটা ছোট্ট করে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে? আর অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে দিচ্ছি, আমার সব কিছু শুরু, মানে যা করেছি আমি, যা বলেছি সব কিছুতে আমার ভিগো থেকেই শুরু হয়েছে সব কিছু। আমার লাভ স্টোরিটা ভিগো থেকেই শুরু হয়েছে, ঠিক আছে? তো আমি ছোট্ট করে বলার চেষ্টা করছি। যখন আমি ভিগো ভিডিও করতাম তখন আমি আমার বউকে চিনতাম না, ঠিক আছে? তো আমরা একই গ্রুপে ছিলাম, অথচ আমি ওকে চিনতাম না। গ্রুপটা একই, অথচ আমি ওকে চিনতাম না। তো একদিন গ্রুপে সবাই মিলে কোনো একটা আলোচনা হচ্ছিল, মানে হোয়াটসঅ্যাপের দ্বারাই, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ ছিল। তো ওই গ্রুপে কথা হতে হতে ওর নাম আমি শুনেছি, ঠিক আছে? তো শুনে শোনার পরে মানে মিট আপের একটা আলোচনা হচ্ছিল আর কি। তো শুনে মিট আপটা হয়েছে, মিট আপে গেছি। মিট আপে যাবার পরে আমি ওকে চিনি না, কিন্তু ও আমার হাত ধরে ঘুরে বেরিয়েছে,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
ঠিক আছে? তো এখান থেকে শুরু হয়েছে আমার লাভ স্টোরিটা। তখন কিন্তু আমি ওকে চিনতামই না, ও আমাকে চিনতো না। আর এরকম না যে ও আমাকে প্রপোজ করেছে কিংবা আমি ওকে প্রপোজ করেছি এই কারণে হাত ধরে ঘুরেছি, এরকম কিন্তু কিছুই হয়নি। জাস্ট হাত ধরে ঘুরেছি, কি কারণে সেটা কেউই জানে না। তো ওখান থেকে মিট আপ শেষ করে বাড়ি চলে যাওয়ার পরে তখন ওকে সবাই ডিস্টার্ব করতে লাগলো। তারপরে গাইজ ওকে সবাই ওর বান্ধবীরা রাগাতো বলে ওর ওদের বান্ধবীদের একটা আলাদা গ্রুপ ছিল, ঠিক আছে? মানে হোয়াটসঅ্যাপে ওদের একটা গ্রুপ ছিল, ওখানে শুধু ওর বান্ধবীরাই ছিল, ঠিক আছে? তো ওর বান্ধবীরা সবাই ওকে রাগাতো যে তুই অর্জুনকে ভালোবাসিস, মানে অর্জুন অর্জুন করে খেপাতো ওকে আর কি। তো একদিন রেগে আমাকে প্রপোজ করেছে, মানে আমার নাম্বার জোগাড় করে আমাকে ফোন করে ডাইরেক্ট আমাকে প্রপোজ করেছে আর কিভাবে। আর আমি সেটা সিরিয়াস নিয়েছি প্রথমে।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো আমি ওকে ভীষণ খারাপ ভাবতাম, যেহেতু আমি প্রথমে ভাবতাম যে যারা ভিডিও করে এসব মেয়েরা ভালো হয় না, ঠিক আছে? একদম সাফ সাফ কথা বলছি, ঠিক আছে? আমি কিন্তু লুকাচ্ছি না কিছু। তো আমি ওকে খারাপ ভাবতাম যে না, এসব মেয়ের সঙ্গে প্রেম করা যাবে না। তো আমি ওকে রিজেক্ট করেছিলাম, ঠিক আছে? তো রিজেক্ট করার পরে বলেছিল যে আর কি করছে। তো ও যখন আর কি করেছে আমিও বুঝে নিয়েছি যে ঠিক আছে আর কি করছে, বাদ দাও। তো পরে মানে এক সপ্তাহ পরে কি জানি কি হয়েছে, আমি ওকে ভালোবেসে ফেলেছি, ঠিক আছে? তো ভালোবেসে ফেলার পরে ওকে আমি যখন বলেছি যে আমি তোমাকে ভালোবাসি, ও তখন বলছে আমি তো তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে চিনিও না। সব থেকে বড় প্রবলেম যেটা দেখাচ্ছিল, বলছে তুমি তো মুসলিম আর আমি তো হিন্দু, আমি তোমাকে কিভাবে ভালোবাসতে পারি? তারপর আমি ওকে অনেক কিছু বোঝালাম যে হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার না, তুমিও মানুষ আমিও মানুষ, হিন্দু মুসলিম এটা কি কোনো ব্যাপার আছে, তোমরাই বলো গাইজ। তো ও মানে বুঝতো না এটা। তখন ও বলছে যে তুমি মুসলমান, আমি তোমার সঙ্গে প্রেম করবো না, ঠিক আছে? তো গাইজ তারপরে ওকে অনেক বোঝানোর পরে ও একদিন আমাকে দেখা করতে ডেকেছিল, মানে ওদের স্টেশনে আমার দেখা করতে ডেকেছিল, ওদের স্টেশনে, নবদ্বীপ স্টেশনে আমার ডেকেছিল, ঠিক আছে? আমি গেছিলাম।
তো যাওয়ার পরে আমাকে প্রচুর কিছু বলেছে যে এইটা করা যাবে না, ওটা করা যাবে না, আমার ওপর সন্দেহ করা যাবে না, কোনো নেশা করা যাবে না। আমি বলি আমি নেশা তো করি না। বলে সন্দেহ তো করতে পারো তুমি, সন্দেহ করা যাবে না, ওর প্রবলেম যেগুলো বলেছে আমার সঙ্গে। তাই আমি বলেছি ঠিক আছে, আমি ওসব কিছুই করবো না। এবারে গাইজ এসব বলার পরে আমি যখন রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আমি তোমার ওপর কোনো সন্দেহ করবো না, কোনোদিন কিছুই বলবো না, প্রথমে পটানোর সময় এসবগুলো বলতে হয়,
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
ঠিক আছে। তো যাই হোক গাইজ, তো ওকে রাজি করিয়ে, যেভাবে হোক রাজি করিয়ে আমার বাড়িতে আমি কথা বলি যে এরকম এরকম ব্যাপার, আমি একটা মেয়েকে ভালোবাসি।
क्या सोच है रे तेरी।
আমার মা বলেছে ঠিক আছে তুই ওকে নিয়ে আয়, যদি আমাদের পছন্দ হয় তাহলে বিয়ে দেবো, নাহলে দেবো না। তখন কিন্তু আমার মা জানতো না যে ও হিন্দু। তো বাড়িতে আসার পরে ওকে দেখে আমার মা ভীষণ পছন্দ করেছে, ঠিক আছে। পছন্দ হয়ে যাওয়ার পরে আমি আমার মাকে বললাম যে মেয়েটা কিন্তু হিন্দু। তখন কিন্তু পছন্দ করেনি, বলছে হিন্দু মেয়েকে আমি বিয়ে জীবনেও দেবো না তোর সঙ্গে। তো আমার আব্বাজি এসব বিষয় বোঝে, ঠিক আছে। আমার আব্বাজি একটা আলেম, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। তো আমার আব্বাজি বলছে যে কেন হিন্দু মুসলিম এটা কোনো ব্যাপার না, ও যদি মুসলিম হয়ে যায় তো অবশ্যই বিয়ে করা যাবে, কেন করা যাবে না। তারপর আমার আব্বাজি রাজি হয়ে গেছিলো বলে আমি শুধু ওকে বিয়ে করতে পেরেছি, ঠিক আছে। তার আগে কি হয়েছে, ওকে আমি একবার নিয়ে পালিয়েছিলাম
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ওর বাড়ির থেকে, মানে ওকে বিয়ে দিয়ে দিচ্ছিলো, ঠিক আছে। ওই জন্য আমি ওকে নিয়ে হায়দ্রাবাদে পালিয়েছিলাম। তো সে প্রচুর কাহিনী গাইজ, পুরো কাহিনী যদি তুলে ধরতে চাই তো প্রচুর লং হয়ে যাবে ভিডিও, ঠিক আছে।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
তো আমি ছোট্ট করে বলবো বলেছি, ছোট্ট করেই বলছি, ওই জন্য অনেকটা কেটে কেটে, ঠিক আছে। মাঝখানে অনেক কাহিনী আছে, সেগুলো আমি কেটে কেটে বলছি, ডিটেলস বলা তো সম্ভব না। তারপরে গাইজ ওকে পালিয়ে নিয়ে গিয়ে যখন হায়দ্রাবাদে আমি ছিলাম, ওর বাড়ির লোক, মানে আমার বউয়ের বাড়ির লোক আমাকে কেস করেছিল, ঠিক আছে। অনেক রকম কেস দিয়েছিল, কিডন্যাপ কেস, অনেক রকম কেস দিয়েছিল। তো কেস হয়ে যাওয়ার পরে আমি বাধ্য হয়েছিলাম বাড়িতে চলে আসতে, ঠিক আছে। কারণ আমার বাড়িতে প্রচুর চাপ দিচ্ছিল পুলিশ এসে, তো ওই কারণে আমি বাড়িতে চলে আসতে বাধ্য হয়েছিলাম। তারপর বাড়িতে চলে আসার পরে ওর বাড়ির লোক পুলিশ নিয়ে আমাদের বাড়িতে এসেছিলো, এসে ওকে নিয়ে চলে গেছিলো, ঠিক আছে। তখন ওর বয়স সাড়ে পনেরো বছর হবে। তো নিয়ে চলে যাওয়ার পরে প্রায় চার বছর ওয়েট করে তারপরে আমি ওকে বিয়ে করেছি,
ظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا لا.
ঠিক আছে। তো লাভ স্টোরিটা ছোট্ট করে গাইজ তুলে ধরলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর চলো তিনটে কমেন্ট করেছিল, রিপ্লাই করবো বলেছিলাম, চলো তিনটে কমেন্ট ভাইরা কি লিখেছে চলো তোমাদের সঙ্গে বলছি, দেখতে থাকো। তো গাইজ তিনটে কমেন্ট আমি বেছে বেছে নিয়েছি, ঠিক আছে। আর তিনটে কমেন্টগুলোর মধ্যে আমি একটা কমেন্ট তুলেছি Facebook থেকে আর দুটো কমেন্ট তুলেছি ইউটিউব থেকে, ঠিক আছে। তো তোমাদেরকে রিপ্লাই করে শোনাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো গাইজ তিনজনের মধ্যে আমি প্রথম কমেন্ট বেছে নিয়েছি যে ভাই Facebook থেকে লিখেছে। ভাই লিখেছে, ভাই আপনার সাথে দেখা করতে চাই, তোমার নাম্বারটা দেন। তো ভাইরা লিখছে একবার আপনি একবার তুমি, ঠিক আছে? তো ভাই আমাকে তুমি করেই বলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর আমার নাম্বার তোমাকে নিতে গেলে তুমি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, অবশ্যই আমি তোমাকে নাম্বার দেবো এবং রিপ্লাই দেবো, ঠিক আছে? তো আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। চলো নেক্সট কমেন্ট করেছে কি দেখা যাক। গাইজ পরের প্রশ্ন করেছে ইউটিউব থেকে, ঠিক আছে? এ ভাই লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, ভাই বলছি তুমি যে শর্ট ভিডিও করো এবং কি করে এডিট করতে হয় বলছি একবার আমাকে দেখাবে। সবার প্রথম জানাই ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবরকাতু। তো ভাই তোমাকে বলছি এডিট কিভাবে করতে হয় এইটা নিয়ে আমি কোনো ভিডিও পোস্ট করব না, ঠিক আছে? তোমাকে বলে দিচ্ছি, আমি এর আগের ভিডিওতেও বলেছি, তো আরও একবার বলছি তোমাকে, তুমি ইউটিউবে সার্চ করবে, তুমি যে অ্যাপস থেকে এডিটিং করতে চাও, সেটা ক্যাপকাট হোক কিংবা ইনশট হোক, তুমি যে অ্যাপস থেকে এডিট করতে চাও ওই অ্যাপসের নামটা লিখে ইউটিউবে সার্চ করবে যে এই অ্যাপস থেকে কিভাবে এডিটিং করে, প্রচুর ভিডিও তুমি পেয়ে যাবে, ঠিক আছে? ওখান থেকে তুমি পুরো ভিডিও কিভাবে এডিটিং করতে হয় তুমি শিখতে পারবে, ঠিক আছে? আশা করছি ভাই তুমি উত্তরটা পেয়েছো। চলো পরের প্রশ্ন কি করেছে দেখা যাক। গাইজ পরের প্রশ্ন করেছে এ ভাই লিখেছে, ভাই তুমি ভুল করছো, সেফটি ছাড়া বাইক চালাতে নেই। অবভিয়াসলি সেফটি ছাড়া বাইক চালাতে নেই, এটা আমিও জানি। তো গাইজ আমি কিন্তু বাইক যখন চালাই, ঠিক আছে, যখন অনেক দূরে যাই, দূরে কোথাও যাই, তখন অবশ্যই সেফটির সঙ্গেই যাই, আর যখন কাছাকাছি কোথাও যাই তখন হেলমেট নেওয়া হয় না, ঠিক আছে? তো এটা অবশ্যই ভুল, কাছাকাছি হোক আর দূরে হোক অবশ্যই হেলমেট নেওয়া উচিত। তো আমি নিতে পারি না, চেষ্টা করব নেওয়ার। আশা করি ভাই তুমি উত্তরটা পেয়েছো, আর নেক্সট টাইম থেকে আমি হেলমেট নিয়েই যাওয়ার চেষ্টা করব। তো গাইজ যাই হোক, তিনটে কমেন্ট নেওয়ার কথা ছিল, তিনটে কমেন্ট তুলে দিয়েছি, ঠিক আছে? আর কমেন্টগুলোর আশা করছি তোমরা উত্তরগুলো পেয়েছো। আর আমার লাভ স্টোরিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছোট্ট করে তুলে ধরেছি আমি, ঠিক আছে গাইজ? পুরো লাভ স্টোরিটা আমি বড় করে তুলে ধরতে পারিনি, ঠিক আছে, কারণ ভিডিও প্রচুর লং হয়ে যাবে, ঠিক আছে, ওই কারণে। তো চলো গাইজ আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।